এই যে গাড়ি কিন্তু নিউট্রাল, রাস্তা কি এদিকে ঢালু দেখতেছেন আপনারা? ওইরকম লেভেল গাড়ি, মানে একদম লেভেল রাস্তা, কিন্তু গাড়ি চলে যাচ্ছে পেছন দিকে। এবং এটা যদি সে ধরে রাখে অনেক জোরে চলে যাবে, আমি কিন্তু এখন দৌড়াইও পারবো না এর সাথে। এই দেখেন 120, 120 কিলোমিটার গতিতে গাড়ি চলতেছে, যেই গাড়ির কোনো গিয়ারেই নাই, গাড়ি নিউট্রাল গাড়ি 120 কিলোমিটার। আল্লাহু আকবার, can you imagine? Neutral গাড়ি 120 কিলোমিটার গতিবেগে চলতেছে। ওই যে মানুষ সবাই পরীক্ষা করতেছে এখানে জিনিসটাই। কি একটা আজব ব্যাপার স্যাপার না? আজব, কতটা আজব, এটা নিয়ে ধর্ম কি বলে, এটা নিয়ে বিজ্ঞান কি বলে, আমি আসতেছি শেষের দিকে জানাবো যে আসলে কেন গাড়িটা ওই দিকে যায়, কয়টা জিন আছে এটা টানার জন্য, সে সবই জানাবো। আমার পেছনে দেখতেছেন এইগুলাই সেই জ্বীন পাহাড় নামে ডাকা হয় অ্যাকচুয়ালি। এখানে অসংখ্য জিনের বসবাস এবং এই জিন এখানকার বিভিন্ন বিষয়বস্তু সরাসরি নিয়ন্ত্রণ করে। যেমন এইখানকার আসা যে গাড়িগুলারে জিন তাদের নিজস্ব শক্তি বলে টেনে তোলে। জিনের অস্তিত্ব ইসলামের আমাদের একটা ইমানের একটা অংশ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তার মানে জিনে বিশ্বাস আমাদের করতে হবে। জিন আছে, জিন সত্য, জিন পৃথিবীতে আছে, অবস্থান আছে, এটা সত্য কোরআন দ্বারা প্রমাণিত। আমরা এবার একটু প্র্যাকটিক্যালি পরীক্ষা করি। এইদিকে উঁচা হওয়া সত্ত্বেও আমরা এই বোতলটা তো চাকার মতো, এটা আমরা নিউট্রালে রেখে দিব, বোতলটা কোন দিকে যায় আমরা দেখব। জোরে দৌড়াচ্ছে বোতল, এই বোতল কিন্তু না থামাইলেও থামবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা রওনা হয়েছি মদিনা শহর থেকে 30 থেকে 35 কিলোমিটার ভিতরে জাবালে জিন বা জিন পাহাড়ের দিকে। আমি এবং আমার সাথে আছে আমার প্রিয় ভাই মোহতারাম হাফেজ আব্দুর রউফ এবং আমার বন্ধু মাইনুল। আজকে আমরা দারুণ একটি ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি যেখানে জিন গাড়ি চালায়। ওইখান থেকে ওই পাহাড়ের পাদদেশের রাস্তাগুলোতে আপনি যখন গাড়ি যদি নিউট্রালও করে রেখে দেন, গাড়ির কোনো গিয়ারে দিতে হবে না, সেই গাড়িও 100 থেকে 150 কিলোমিটার গতিতে চলবে এবং বলা হয় যে ওই গাড়িগুলো নাকি জিন চালায়। তো চলুন আমরা গিয়ে দেখি আসলে প্র্যাকটিক্যালি আসলেই কি জিন ওইখানে গাড়ি চালায়, এবং চালাইলেই বা একটা গাড়ির পেছনে কয়টা করে জিন নিয়োগ থাকে। একটা গাড়ি কি 10টা জিনে টানে নাকি একটা জিনেই টেনে ভাবে 100-150 কিলোমিটার স্পিড তুলে ফেলে। এই যে আমরা ঢাল নামতেছি, সামনে স্পষ্ট দেখা যাচ্ছে, ওই যে সামনের রাস্তাটা কিন্তু ঢাল দেখা যাচ্ছে যে আমরা নিচ দিকে নামতেছি। এই যে নিচে নামি, এই যে আমরা অনেকটা নিচে নামতেছি, কিন্তু আমাদের গাড়ি কিন্তু আমাদেরকে নিচে নামতে দিচ্ছে না। গাড়িতে ফুল অ্যাক্সেলেটার মারা লাগতেছে, আরপিএম অনেক মানে জোরে ঘোরাইতে হইতেছে, যেই জন্য গাড়ির সাউন্ডও চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ স্বাভাবিক চলাফেরার সময় যে সাউন্ড ছিল এখন সেই সাউন্ড নাই। এই যে আমাদের সামনের রাস্তাটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একদম মানে লেভেল আছে অথবা একটু সামনের দিকেই ঢালু, কিন্তু রেজাল্ট দেখাই, একটা জিনিস দেখাই, এখান থেকে প্রথমে ভিতর থেকে দেখাই। ভাই গাড়ি নিউট্রাল করেন, এই যে আমাদের গাড়ি নিউট্রাল করা হলো, নিউট্রাল করে ভাই ওই যে ব্রেক প্যাডেলে পা রাখা আছে, ব্রেক প্যাডেল আস্তে আস্তে ছেড়ে দেন, আমরা দেখি কি হয় ছেড়ে দিলে। এই যে ছেড়ে দিচ্ছে, আমাদের গাড়ি পেছন দিকে যাচ্ছে। কি কি আজব ব্যাপার, গাড়ি কিন্তু নিউট্রাল। ভাই আবার ব্রেক ধরেন, আমি একটু নাইমে দেখাই সবাই, নাহলে বিশ্বাস করবে না কেউ কিভাবে জিনে গাড়ি টাইনে নিয়ে যায়। আমরা যেহেতু এখন জিন পাহাড়ের দিকে যাচ্ছি, এখন দেখাবো কিভাবে একটা নিউট্রাল গাড়ি নিউট্রাল করে রাখলেও গাড়ি পেছন দিকে চলে যাচ্ছে। এই যে গাড়ি কিন্তু নিউট্রাল, রাস্তা কি এদিকে ঢালু দেখতেছেন আপনারা? ওইরকম লেভেলের লেভেল গাড়ি, মানে একদম লেভেল রাস্তা, কিন্তু গাড়ি চলে যাচ্ছে পেছন দিকে। এবং এটা যদি সে ধরে রাখে অনেক জোরে চলে যাবে, আমি কিন্তু এখন দৌড়াইও পারবো না এর সাথে। হ্যাঁ, গাড়ি ওইদিকে চলে যাচ্ছে। এই দিকে যদি আমরা তাকাই, রাস্তা কিন্তু একদম লেভেলই বলা যায়, বরঞ্চ সামনের দিকে গেলে মনে হয় সামনের দিকে ঢালু, আর এইদিকে উঁচা মনে হয়। দেখেন আমি এভাবে দেখাচ্ছি, কিন্তু গাড়ি নিউট্রাল করলে গাড়ি পেছন দিকে অটোমেটিক চলে যায়। এরপর আমরা ঘুরে এসে সামনের দিকে কিভাবে যায় ওইটা দেখাবো। কি একটা আজব ব্যাপার স্যাপার না? আজব, কতটা আজব, এটা নিয়ে ধর্ম কি বলে, এটা নিয়ে বিজ্ঞান কি বলে, আমি আসতেছি শেষের দিকে জানাবো যে আসলে কেন গাড়িটা ওই দিকে যায়, কয়টা জিন আছে এটা টানার জন্য, সে সবই জানাবো।
বেরিয়ে গেছে তো করোনার পরে, এরপরে
এই রাস্তাটা সামনে গিয়ে পাহাড়ের কাছে শেষ হয়ে যাবে এবং ওইখানে একটু ঘোরার মতো জায়গা আছে, এক্সপ্লোর করার মতো। আমরা ওইখানটা এক্সপ্লোর করে ঘুরে এসে তারপরে দেখাবো কিভাবে গাড়ি সামনের দিকে জোরে চলে। এই জায়গাটা কিন্তু মোটামুটি একটা টুরিস্ট প্লেস হয়ে যায়। আশেপাশে যে গাছগাছালির ভিতর ছোট ছোট তাঁবুর মতো করা, এখানে মানুষ ঘুরতে আসে, পার্টি করতে আসে, রাতের বেলা বারবিকিউ পার্টি টার্টি করে। ওই যে সামনে হাইওয়ের একটা রেস্টুরেন্ট টাইপের কিছু একটা হবে যেখানে ব্রেক দেয় মানুষ।
এটা শেষ রাস্তা, এখানেই শেষ।
ও আচ্ছা, আমরা জিন পাহাড় এরিয়া শেষ, এখান থেকে আমরা ইউটার্ন নিব। সামনে কি রাউন্ড the board. দেখেন এখান থেকে স্পষ্ট ঢালু নামতেছি, দেখা
হ্যাঁ, এখানে তো
রাউন্ড the board. আচ্ছা, এইখানে জিন পাহাড়ের রাস্তার এটাই শেষ। এইখান থেকে রাউন্ড the board থেকে আমরা ইউটার্ন নিব।
পাহাড়টা।
তার আগে একটু পাহাড়টা এক্সপ্লোর করব। পাহাড়গুলো অনেক সুন্দর দেখার মতো, তার মানে হাতে সময় নিয়ে আসলে এখানে পুরোপুরি একটা দুইটা দিন ঘোরার মতোই জায়গা। অনেক সুন্দর পাহাড়, ওয়েদারটা অনেক সুন্দর আজকে, আকাশ পুরো স্বচ্ছ নীল আকাশ। এই যে কোনো একটা কাফেলা আসছে, ও অনেক কাফেলা, এই একটা না, অনেক টুরিস্ট বাস, অনেক লোকজন এখানে আসছে এক্সপ্লোর করতে। এরা মোস্ট প্রবলি মালয়েশিয়ান বা ইন্দোনেশিয়ান বাহিনী ড্রেসে বলে। জিনের ঘটনা উন্মোচনের আগে আমরা একটু নেমে দেখি জায়গাটা কেমন। দারুণ একটা টুরিস্ট প্লেস এটা। এখানে দোকানপাট আছে অনেক, দেখাই।
ভালোই লাগতেছে ঐতিহাসিক জ্বীন পাহাড় দেখতে আইসা, ছোটখাটো টুরিস্ট প্লেসও দেখে গেলাম। এই যে আমার পেছনে যে পাহাড়টা, এটা অনেক সুন্দর। ও যে ওইখানে মানুষ উট নিয়ে ঘুরতেছে, দেখি কাছে গিয়ে কি হয় উটের ওইখানে। ও বাংলাদেশি দোকান, ফুচকা ঝালমুড়ির দোকান। ওরে বাবা, সব জায়গায় বাংলা লেখা। এটা দেখাই আমি, আখের রস, ফুচকা, ঝালমুড়ি। এই যে অ্যারাবিয়ান উট। হাজ্জি, আমাদের হাজ্জি ফটোগ্রাফি করতেছে, ফটোগ্রাফার মতুয়া আর পার্সোনাল হাজ্জি। আজকের ওয়েদারটা এত সুন্দর, এই ওয়েদার আসলে ভালোই লাগে আর কি, ছবি ওঠার মতোই ওয়েদার একটা। খুবই সুন্দর জায়গা। আপনারা যদি জিন পাহাড়ে ঘুরতে আসেন, ঘুরতে আসলে এই জায়গাটা দেখে যেতে পারেন, এখানে একটু সময় কাটা যেতে পারে। তো আমরা এখানে সময় নষ্ট না করে চলেন আসল রহস্য উদ্ঘাটন করি, কিভাবে জিন গাড়ি টেনে নেয়। এখন আমরা জিন পাহাড়ের রাস্তার একদম শেষ প্রান্তে। আমার পেছনে দেখতেছেন এইগুলাই সেই জ্বীন পাহাড় নামে ডাকা হয়। অ্যাকচুয়ালি এইখানকার অনেক মানুষ এবং এখানে আসা অনেক মানুষ যারা ঘুরতে আসে তারাও বিশ্বাস করে এগুলা জ্বীন পাহাড়। এখানে অসংখ্য জিনের বসবাস এবং এই জিন এখানকার বিভিন্ন বিষয়বস্তু সরাসরি নিয়ন্ত্রণ করে। যেমন এইখানকার আসা যে গাড়িগুলারে জিন তাদের নিজস্ব শক্তি বলে টেনে তোলে, ঢালের বিপরীতে হলেও জিন তাদের নিজস্ব শক্তি বলে টেনে তোলে। এবং এটা মানুষের বিশ্বাস যে এই পাহাড়গুলাতে, এই যে পেছনে যে পাহাড়গুলো দেখতেছেন, অসংখ্য পাহাড় আছে, ওই দিকটা দেখাও, ওই যে এগুলো সবগুলারই এরা জ্বীন পাহাড় নামে অভিহিত করে এখানকার মানুষ এবং বিশ্বেরও অনেক মানুষ এটা মনে করে, এখন পর্যন্ত বিশ্বাস করে যে এই পাহাড়গুলো থেকেই জিন সরাসরি এই এলাকার যে অলৌকিক কাহিনীগুলো, কথিত অলৌকিক যেই জিনিসগুলো হয় রাস্তায় গাড়ির সাথে, বা মাধ্যাকর্ষণ শক্তি বলেন বা ম্যাগনেটিক ফোর্সের, যেটা আপাত দৃষ্টিতে আমার কাছে মনে হয়, আমাদের মনে হয় যে এটা মাধ্যাকর্ষণ শক্তি উল্টা কাজ করতেছে, সেটা এই পাহাড় থেকে জিনরা করে থাকে। চলুন আমরা আরেকবার প্র্যাকটিক্যালি দেখি আসলে কি হয়। আমরা এখন জ্বীন পাহাড় থেকে এই মোড় থেকে আবার মদিনা শহরের দিকে যাচ্ছি। এখন মদিনা শহরের দিকে যাইতে আমাদের গাড়ি কিন্তু কোনো গিয়ারে নাই। এই যে দেখেন এন নিউট্রালে দেয়া আছে। গাড়ির প্যাডেল দেখেন, মোহতারাম প্যাডেলে কোথাও পাও রাখে নাই, জাস্ট পা গুছায় বসে আছে, গাড়ি দিদারসে চলতেছে। এখন গাড়ির স্পিড আছে 40 প্লাস, 40 প্লাসে গাড়ি চলতেছে, কোনো অ্যাক্সেলারেটর ছাড়া, কোনো গিয়ার ছাড়া, জাস্ট নিউট্রাল গাড়ি গাড়ির মতো করে চলতেছে। গাড়ি যখন ইঞ্জিনও বন্ধ করে রাখে তাতেও গাড়ির কোনো আপত্তি নাই, কিন্তু এখন প্রচণ্ড গরম, ইঞ্জিন বন্ধ করলে আমরা গরমে মরে যাবো, এসি চলবে না, এই জন্য ইঞ্জিন বন্ধ করতেছি না। বাট ভেরি ফুয়েল এফিসিয়েন্ট এই ওয়েটা, মানে কমপ্লিটলি তেল খরচ ছাড়াই চলে যাওয়া যাবে এখান থেকে অনেকটা রাস্তা।
আসার সময় হয়ে গেছে না এটা।
কিন্তু আবার এই যে যেটা বললো ভাই, যে আসার সময় তো আমাদের তেল আবার প্রচুর লাগছে, কারণ উল্টা উঠছি না আমরা তখন, তখন তো তেল এটুকু পোষায় নিছে। ওই যে দেখেন অ্যারাবিয়ানরা গাছের নিচে বসে বসে পার্টি করার জন্য প্রিপারেশন নিতেছে, আড্ডা দিচ্ছে। দেখেন গাড়ির স্পিড উঠছে কোথায়, 80, নিউট্রাল গাড়ির 80 স্পিড। Can you imagine? ওই লেভেলের কোনো ঢাল চোখে পড়তেছে আপনাদের? ওই লেভেলের কিন্তু কোনো ঢাল চোখে পড়তেছে না, এটা কিন্তু জাস্ট সমতলই মনে হচ্ছে। বাট একবার একটু বাম চোখে তাকাইলে মনে হয় হ্যাঁ ঢাল সামনে আছে, আবার একটু তাকাইলে মনে হয় যে না সামনে উঁচাই বুঝি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন সমতল রাস্তা, সমতল বলেন, ঢাল সোজা ঢাল বলেন বা উল্টা ঢাল বলেন, গাড়ির স্পিডটা আমি একটু দেখাই। কিরে ভাই অন্ধকার হয়ে গেল, স্পিড দেখা যায় না? ওই যে আসছে, এই দেখেন 120, 120 কিলোমিটার গতিতে গাড়ি চলতেছে, যেই গাড়ির কোনো গিয়ারেই নাই, গাড়ি নিউট্রাল গাড়ি 120 কিলোমিটার। আল্লাহু আকবার, can you imagine? Neutral গাড়ি 120 কিলোমিটার গতিবেগে চলতেছে। ওই যে মানুষ সবাই পরীক্ষা করতেছে এখানে জিনিসটাই। আমরা গাড়ি থেকে নেমে একটু রাস্তার ঢালুটা পরীক্ষা করব, চলুন দেখি নেমে কি দেখা যায়। আমরা এই জায়গাটাতে এই জায়গাটা নিয়ে যে কথাটা প্রচলিত আছে, যেখানে স্রোতের বিপরীতে বা ঢালের বিপরীতে ম্যাগনেটিক ফোর্স কাজ করে, এইটা আমরা এখানে একটু চেক করে দেখব। চেক করে দেখার জন্য আমরা আগে দেখাই রাস্তাটা। এই দিকটা যেটা দেখাচ্ছি, এই দিকটা থেকে যখন গাড়ি চালায় আসবে কেউ, তখন তার কোনো গিয়ারের প্রয়োজন হয় না, তার কোনো গিয়ার প্রয়োজন। কিন্তু এইদিকে আপনারা তাকায় দেখেন, আপনাদের কি মনে হয় এই জায়গাটা কি উঁচা? এদিকে মোটেও না। হয় আপনার লেভেল দেখতেছেন, না হলে মনে হইতেছে অপেক্ষাকৃত এই এলাকাটা নিচা মনে হচ্ছে দেখতে, কিন্তু আমাদের চোখে মনে হচ্ছে অপেক্ষাকৃত এই এলাকাটা নিচা। তাহলে যদি নিচা হয়, এদিক থেকে ঢালের উপর দিকে উঠে আসলে গাড়ি কিন্তু গিয়ারের তো প্রয়োজন হবে এবং শক্তিশালী গিয়ারের প্রয়োজন হওয়ার কথা, কিন্তু এখান থেকে কোনো গিয়ারের প্রয়োজন হয় না। নিউট্রালে আসলেও গাড়ি 100, 120 কিলোমিটার, 150 কিলোমিটার গতিতে চলে যায় যদি ব্রেকে পা না দেওয়া হয়। এবার আমরা ঘোড়ায় একটু ওইদিকে দেখাই। এই দিকটা ধরেন আপনার ক্যামেরাটা একটু নিচা করো, তাহলে ঢালটা ভালো বোঝা যাবে। দেখেন আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে যে এইদিকে ঢাল? ধরেন হয়তো আপনি যদি ভালো মতো তাকান মনে হতে পারে প্লেন অথবা একটু সামনের দিকে উঁচা। কোনোভাবেই কি আপনাদের মনে হয় যে এদিকটা ঢালু নিচা?
কোনোভাবে ঢালু মনে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে না, আপনাদের ক্যামেরায় কি মনে হচ্ছে আমি জানি না। এদিকে কিন্তু ঢালু বা নিচা মনে হচ্ছে না, কিন্তু গাড়ি এইখানে কল্পনা করতে পারেন 120 কিলোমিটার গাড়ি গতিতে, আমি অলরেডি দেখাইছি আপনাদের, 120 কিলোমিটার গতিতে গাড়ি ছুটে এদিকে নিউট্রাল রাখলে এবং ব্রেকে পা না দিলে সেটা 150 160-ও চলে যেতে পারে। আমরা এবার একটু প্র্যাকটিক্যালি পরীক্ষা করি। এইদিকে উঁচা হওয়া সত্ত্বেও আমরা এই বোতলটা তো চাকার মতো, এটা আমরা নিউট্রালে রেখে দিব, বোতলটা কোন দিকে যায় আমরা দেখব। ক্যামেরাটা নিয়ে একটু সামনে আসো, এই বোতলটারে পুরো ফোকাসে নিয়ে এসো। এই যে আমরা এইখানটাতে বোতলটা রাখবো উঁচা উপর থেকে, তুমি প্রয়োজনে দাঁড়ায় যেতে পারো। এই যে বোতলটাকে আমরা রাখলাম, দেখি এইদিকে কিন্তু হালকা উঁচার মতো মনে হয়, ঢালটা এইদিকে। বোতলটা আমি ছেড়ে দেওয়ার পরে চলে যাওয়ার কথা, এই দিকে চলে যাওয়ার কথা, কিন্তু দেখি বোতলটা কোন দিকে যায়। জোরে দৌড়াচ্ছে বোতল, এই বোতল কিন্তু না থামাইলেও থামবে না। তার মানে কি হলো, ঢালের দিকে বোতল দৌড়াচ্ছে। যে আমি আবার ছাইড়া দেই, বাস ছাইড়া দিলেই বোতল দৌড় দিচ্ছে। এইখানে কি এরকম কোনো ঢাল আছে যে এত জোরে বোতলটা দৌড়ানোর কথা? মোটেও না, কিন্তু ঢাল কিছুটা এইদিকে অথবা সমান। আমি বারে বারে বলতেছি, আপনারা হয়তো সমান দেখতেছেন বা কিছুটা উঁচা এইদিকে হয়তো দেখতে পারেন, কিন্তু অ্যাটলিস্ট এদিকে ঢাল দেখতেছেন না, এটা তো সত্য দিনের আলোর মতো। এইদিকে সমতল অথবা একটু উঁচা মনে হচ্ছে, কোনোভাবে কিন্তু ঢাল মনে হচ্ছে না। আমি বারে বারে বলে আসতেছি, বোতলটা আমি সুন্দর করে ছেড়ে দেই, বোতল দৌড় দিচ্ছে এদিকে জোরে। এবার বলবেন আমার ছাড়ার কারণে দৌড় দিচ্ছে, তাহলে আমি একটু হালকা করে এই দিকে গড়াই দিয়ে দেখি, এইদিকে, বাস আমি কিন্তু ওইদিকে ধাক্কা দিয়ে দিচ্ছিলাম, কিন্তু ওইদিকে গেল না, ও কিন্তু ঘুরে আবার এইদিকে চলে আসছে। কেন ভিডিও করো নাই? এই যে রাইখা আমি হালকা করে এইদিকে দিয়ে দিলাম, কিন্তু ও কিন্তু ওইদিকে যায় থাকতে পারলো না, আবার চলে আসতেছে এইদিকে। ইন্টারেস্টিং না বিষয়টা? কমপ্লিটলি একটা ইন্টারেস্টিং থিংস এটা। আমি একটু পানি ঢেলে দেখাই, দেখেন এখানে একটু পানি ঢালি যদি আমি, পানিটা কোন দিকে যায়? পানি সবসময় নিচুর দিকে যাওয়ার কথা, কিন্তু পানি কিন্তু এই দিকে যাচ্ছে, কোনোভাবে এই পানি ওই দিকে যাবে না। তো এইটাই সেই এলাকা যেটা নিয়ে সারা পৃথিবীতে অনেক আলোচনা সমালোচনা চলতেই আছে, চলতেই আছে, কিন্তু এখন পর্যন্ত এই জায়গার রহস্য নিয়ে কেউই সুনিশ্চিতভাবে বলতে পারেন আসলে এখানে কেন এবং কি হচ্ছে। আচ্ছা, আমরা এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কেন এইখানে এরকম হয় এবং বিজ্ঞান কি বলে, ইসলাম কি বলে, সব বিস্তারে আমরা সব কিছু জানার চেষ্টা করব।
আর আমরা দেখলাম কিভাবে এই জায়গার গাড়িগুলা উল্টা দিকে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে কাজ করে। এবার আসুন আমরা এটার রহস্য জানার চেষ্টা করি। এই বিষয়টা নিয়ে বিজ্ঞানের ব্যাখ্যা হলো এরকম যে এটা একটা অপটিক্যাল ইলুশন বা দৃষ্টিভ্রম। আমরা সাধারণত যা দেখি চোখে, আমাদের ব্রেইনে যে সিগন্যালটা যায় সেটা উল্টা যাচ্ছে আমাদের কাছে। এইখানকার ভৌগোলিক অবস্থান, পাহাড়ের যে কৌণিক ভিউ, সব কিছু মিলে আমাদের কাছে জিনিসটা উল্টা মনে হয়। আমাদের কাছে মনে হচ্ছে আমরা ঢাল উঠতেছি, অ্যাকচুয়ালি আমরা ঢাল নামতেছি। আমরা মাধ্যাকর্ষণ শক্তির দিকেই ধাবিত হচ্ছি এবং মাধ্যাকর্ষণ শক্তি আমাদেরকে টেনে নিচে নিচ্ছে বা উপরে নিচ্ছে। যখন আমরা উল্টা যাই উপরে নিচ্ছে, সোজা যায় নিচে নিচ্ছে। কিন্তু আমাদের দৃষ্টিভ্রম, কৌণিক ভিউ, পাহাড়ের এই জায়গার যেই অবস্থান আমাদের ভিতরে একটা ইলুশন তৈরি করে। ইলুশনের কারণে আমাদের কাছে মনে হয় উল্টা, আমাদের ব্রেইনে উল্টা একটা সিগন্যাল যায়। এইভাবেই বিজ্ঞান এই জায়গার ব্যাখ্যা দিচ্ছে। এর বাইরে বিজ্ঞানীরা আর কোনো কিছু এখানে খুঁজে পায় নাই। অনেকে ধারণা করে যে পাহাড়ের ভিতরে এক্সট্রা কোনো ম্যাগনেট আছে, সেই ম্যাগনেটিক ফোর্স এগুলোকে টেনে এভাবে নেয়। এটারও কোনো অস্তিত্ব বিজ্ঞান এখন পর্যন্ত পায় নাই। এবার আসুন এটার ব্যাপারে ইসলাম কি বলে। ইসলাম সুনির্দিষ্টভাবে এই পাহাড়গুলোকে, এখানে যে জিন বাস করে বা জিন এই ধরনের কিছু করে, ইসলামের কোথাও কোরআন হাদিস বা সাহাবী কেরামদের কোনো বর্ণনায় এই ধরনের কোনো কিছু উল্লেখ নাই। এবং এখন পর্যন্ত ইসলামিক যত স্কলার আছে, হোক সৌদি আরবের বা সৌদি আরবের বাইরে, এটা নিয়ে কেউ কোনো মন্তব্যই করে নাই। নেগেটিভ বা পজিটিভ এটা নিয়ে কেউ কোনো মন্তব্য করে নাই। এবার আসুন ইসলামের মূল ভিত্তিতে জিন কি। জিনের অস্তিত্ব ইসলামের আমাদের একটা ইমানের একটা অংশ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তার মানে জিনে বিশ্বাস আমাদের করতে হবে। জিন আছে, জিন সত্য, জিন পৃথিবীতে আছে, অবস্থান আছে, এটা সত্য কোরআন দ্বারা প্রমাণিত। এবার আসুন তাহলে জিন কি সত্যি আমাদেরকে টানতে পারে, সেটা নিয়ে আমরা মন্তব্য না করি। হয়তো টানে হয়তো টানে না, আল্লাহ আলেম। যেহেতু এটার কোরআন হাদিসে কোথাও কোনো ব্যাখ্যা নাই, আলেমরা কোনো ব্যাখ্যা দেয় নাই, এটা আমরা আমাদের মাঝামাঝি অবস্থান নিতে হবে। আর তবে হাদিসের একটা কথা আছে যে জিনরা নির্জন এলাকায় বাস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা যখন পাহাড়ি নির্জন এলাকায় যাও তখন জিন বা শয়তান থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখার জন্য দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আপনি জিন শয়তান থেকে আমারে দূরে রাখেন। সো নির্জন এলাকায় পাহাড়ি এলাকায় জিন থাকতে পারে, এটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু জিন যে আমাদের গাড়িগুলোকে টেনে তুলে বা ধাক্কায় নামায়, এই বিষয়টা নিয়ে যেহেতু ইসলামের কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা নাই, সুতরাং আমরা এখনই এটা রায় দিতে পারতেছি না যে এটা জিনেই করতেছে, হয়তো জিন করতেছে হয়তো করতেছে না। ঘটনা যেটাই হোক, ব্যাপারটা আপাত দৃষ্টিতে খুবই অলৌকিক এবং খুবই অন্যরকম দেখাচ্ছে, যেটা স্বাভাবিক না, অস্বাভাবিক। সারা পৃথিবীর কোথাও এরকম হয় না, একটা জায়গায় আছে যেখানে অপটিক্যাল ইলুশন বলেন আর জিনের টান বলেন, এটা ঘটে যাচ্ছে। তা আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দেখা হচ্ছে সৌদি আরবের নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।